আমি যেটা ভুল করে ফেলছিলাম, আমি দিছিলাম বর্ষাকালে আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে। সবাই একটু তাকাই আর কি এই ছবিটা দেখে। দেখো রুই মাছের আঁইশের একদম সেন্ট্রালে একটা দেখা যাচ্ছে, যার নামটা কি দিয়েছি? ফোকাস। এই ফোকাসের নামটা হচ্ছে নিউক্লিয়াস, বলতে পারি। নিউক্লিয়াস মানে কি? যে কোনো জিনিসের কেন্দ্র না। দেখো আমাদের রসায়নে যে আমরা অরবিট পড়ছি না, অরবিটে দেখছো অরবিটের মতো মানে অনেকগুলো বৃত্তাকার কক্ষপথ, অনেকগুলো না, এই এক একটা যে কক্ষপথ এদের প্রত্যেকের নামটাকে বলা হচ্ছে সার্কুলি। প্রত্যেকের নামটা কি? সার্কুলি। কথাটা আসছে সার্কুলাস থেকে। কই থেকে আসছে? সার্কুলাস থেকে, মানে অনেকটা বৃত্তাকার না, সার্কুলাস। কিন্তু এই সার্কুলের মধ্যে কিছু কিছু সার্কুলি দেখছো লাল কালারের হয়েছে অনেক মোটা। এই যে দেখছো কিছু কিছু কি হয়েছে অনেক মোটা লাল কালারের হয়েছে, এদের নাম হচ্ছে কি জানো? অ্যানুলাস। এদের নামটা কি? এদের নামটা কি? অ্যানুলাস। তাহলে প্রত্যেকটা অ্যানুলাসে কিন্তু এক একটা সার্কুলি ছিল, প্রত্যেকটা অ্যানুলাসে কি এক একটা সার্কুলি, কিন্তু সকল সার্কুলি কি অ্যানুলাসের মতো হয়েছে লাল টাইপের? হয় নাই। এই অ্যানুলাস দ্বারা রুই মাছের বয়স নির্ধারণ করা হয়। এই অ্যানুলাস দ্বারা কি নির্ধারণ করা হয়? তাহলে যদি কখনো বলা হয় রুই মাছের বয়স নির্ধারণ করা হয় কোনটার মাধ্যমে? অ্যানুলাসের মাধ্যমে। তাহলে একটা অ্যানুলাস হইলে ধরে রাখি 1 বছর, দুইটা হইলে কত? 2 বছর, তিনটা হইলে 3 বছর অ্যানুলাস। এখন খেয়াল করে দেখো এদের এই যে মূলত ফোকাস থেকে দেখো রশ্মির মতো চলে গেছে কিছু কিছু অংশ, দেখা যাচ্ছে কি এটাকে? এটাকে বলা হচ্ছে রেডি। এটাকে কি বলা হচ্ছে? রেডি। এখন আসো একটা কথা, সেটা হচ্ছে এটা রুই মাছের আঁইশের সম্মুখ ক্ষেত্র, আর এটা হচ্ছে কি ক্ষেত্র? মনে রাখবা, মনে রাখবা, সম্মুখ ক্ষেত্র টোটালি বডির ভেতরে ঢোকানো থাকে। তাহলে এই খণ্ডটা টোটালি বডির ভেতরে ঢোকানো থাকে, আর পশ্চাৎ ক্ষেত্রটা যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই। তাহলে বলো কোন খণ্ডটা ভেতরের দিকে ঢোকানো থাকবে? সম্মুখ খণ্ড বডির ভেতরে ঢোকানো থাকবে। আর আমরা যেটা দেখি, এই যে দেখো আমরা এতটুকু অংশ বাইরে থেকে দেখি, মানে পশ্চাৎ খণ্ড। ওকে, আর এই যে দেখো এটা পাশে, এটা কি পাশে, এই জন্য এটাকে বলা হচ্ছে পার্শ্বক্ষেত্র। কোন ক্ষেত্র? একটা জিনিস খেয়াল করছে, এখানে লেখা রয়েছে প্রথিত অংশ। প্রথিত মানে যে অংশ ঢুকে থাকে, যে অংশ কি থাকে, আর এই অংশকে বলা হচ্ছে উন্মুক্ত অংশ। তাহলে বলো এদের সেন্টারকে কি বলা হবে? একসাথে বলো, জোরে বলো, কি বলা হবে? ফোকাসের অপর নাম কি? নিউক্লিয়াস। বলো ফোকাসের অপর নাম কি? যেই বৃত্তাকারের মতো যে এক একটা করে কক্ষপথ থাকবে তাদের নাম কি? সার্কুলি। কিছু কিছু সার্কুলি মোটা দাগ হয়ে যায়, তার নাম কি? অ্যানুলাস। অ্যানুলাস দ্বারা রুই মাছের কি নির্ণয় করতে পারি? বয়স নির্ণয় করতে পারি। কি নির্ণয় করতে পারি? বয়স নির্ণয় করতে পারি। ডান, হয়ে গেছে আর কি। দেখো চলে আসো আর কি। দেখো সাধারণত রুই মাছের আঁইশের বৃদ্ধি ঘটে দুইটা সময়, একটা হচ্ছে বসন্তকাল এবং আরেকটা হচ্ছে গ্রীষ্মকাল। আবারও বলো, রুই মাছের আঁইশের বৃদ্ধি হয় কোন কালে? আবারও বলো কোন কালে? আবারও বলো কোন কালে? আমি যেটা ভুল করে ফেলছিলাম, আমি দিছিলাম বর্ষাকালে আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে।